হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। দু হাজার পাঁচ সালে লর্ডসে টেস্ট দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক Musfiqur রহিমের। এখন এই সংস্করণে বাংলাদেশের অধিনায়ক তিনি। পাশাপাশি এত বছর ধরে উইকেটরক্ষকের দায়িত্ব পালনও করেছেন তিনি। তবে সমালোচনাও কম গুনতে হচ্ছে না তাকে। অনেকেই এক হাত নিয়ে মতামত দিয়েছেন, স্বেচ্ছায় না ছাড়লে জোর করে হলেও তার হাত থেকে গ্লোভস নিয়ে নিতে। যদিও বিষয়টি মুশফিকের উপরে ছেড়ে দিতে চান বিসিবির game development chairman Khaled Mahmud Sujan. দীর্ঘদিন ধরে দলকে সার্ভিস দিয়ে আসায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সম্মানটা মুশফিক পেতেই পারে বলে মন্তব্য করেন তিনি। মুশফিক আগামী সিরিজের কিপিং ছাড়ছেন কি না জানতে চাইলে সুজন বলে, কিপিং একটা থ্যাঙ্কসলেস জব, তারপরও মুশফিক যদি খেলে যেতে চায় তবে যেতে পারে, আর যদি ও নিজেকে ক্লান্ত মনে করে সেটা আলাদা কথা। এক্ষেত্রে ওর কথাটাই শোনা উচিত, কারণ দলকে অনেক সার্ভিস দিয়ে এসেছে, ও এই সম্মানটুকু পেতেই পারে। ভারতের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে সহজ একটি স্টাম্পিং মিস করেন মুশফিক, যার সুবাদে চার রানে জীবন পেয়ে সেঞ্চুরি করে ফেলেন ঋদ্ধিমান সাহা। এরপরেই সমালোচনার বাণে বিদ্ধ হতে থাকেন মুশফিক। অথচ নিজেদের প্রথম ইনিংসে দারুণ একটি সেঞ্চুরিও করেন তিনি। মুশফিক একটা ভালো কিছু করলে সেটা আলোচিত হয় না, কিন্তু একটা ভুল করলে সেটা বাতাসে ভাসতে থাকে। এটা বাংলাদেশের মানুষের মনে গেঁথে যাওয়া সমস্যা। একটু খারাপ করলেই অনেকে দেখে হামলে পড়তে চায়, হিংস্র হয়ে ওঠে, টকশোতে কথা বলে, কিন্তু আড়াই বছরের দারুণ সাফল্যের কথা কেউ মনে রাখে না। বিষয়টি সম্পূর্ণ মুশফিকের উপরেই ছাড়তে চান সুজন। চাপ অনুভব করলে বোর্ডের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেবেন বলে জানান তিনি। সে আমাদের দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার, সে সব ফরম্যাটেই সমান গুরুত্বপূর্ণ। ওই বলতে পারবে ওর কাজের চাপ বেশি কি না। যখনই ওকে দেখি ও বলে সব সে উপভোগ করে, তার মানে ওর কাজের চাপ নেই। ও যদি মনে করে চাপ হচ্ছে তাহলে ও বোর্ডের সঙ্গে আলোচনা করবে, তারপর এই সিদ্ধান্ত হবে। আমার মনে হয় ও কিপিং ভালোবাসে, যতদিন পর্যন্ত সে উপভোগ করবে সে করে যেতে পারে।